আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে প্রথম আলো। সংকটাপন্ন ৫ জন, নিহত বেড়ে ৩৩। নারী ফুটবল দলের সাফল্য বেশি, সুযোগ সুবিধা কম। রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান দেখছি, আমি উদ্বিগ্ন, মির্জা ফখরুল। আমার দেশ, নির্বাচনে প্রার্থী শিবিরের সাবেক ১৬ সভাপতি। ফিলিস্তিন রাষ্ট্রকে সেপ্টেম্বরে স্বীকৃতি দিচ্ছে ফ্রান্স। দেশি বিদেশি বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে দগ্ধদের চিকিৎসা। গোপনে সংগঠিত হচ্ছে আওয়ামী লীগ নেতারা। নয়াদিগন্ত। ১২ ফেব্রুয়ারি নির্বাচনের টার্গেটে এগোচ্ছে সরকার। গাজায় যুদ্ধবিরতি আলোচনায় আবার অচলাবস্থা। ভারী হচ্ছে লাশের বোঝা, আরও ২ শিশু মৃত্যু। জনকণ্ঠ। ঐক্যমত্য না হলে গণভোট, জুলাই সনদ চূড়ান্ত। যুগান্তর। ডেঙ্গুতে এবছর মৃত্যু ৭০, আক্রান্ত ১৮,৫০০, মশা নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ। বার্ন ইনস্টিটিউটে শুক্রবার দুজনের মৃত্যু, সংকটাপন্ন আরও ১০ শিশু শিক্ষার্থী। ইনকিলাব। রাজধানীর প্রধান সড়কসহ অলিগলির সড়কও ভাঙাচোরা, বেহাল সড়কের জনদুর্ভোগ। সংগ্রাম। উত্তরায় বিমান বিধ্বস্ত, নিহত বেড়ে ৩৩, হাসপাতালে ৫০, সংকটাপন্ন অবস্থা ৫ জনের। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য আরও দৃশ্যমান করার তাগিদ। পরাজিত শক্তির ষড়যন্ত্রের লক্ষণ স্পষ্ট, দেশকে অস্থিতিশীল করতে ভয়ঙ্কর ছক। সমকাল। ঢালাও সাংগঠনিক ব্যবস্থায় ত্যাগীরাও ক্ষতিগ্রস্ত। বাংলাদেশ প্রতিদিন। বিএনপির উদ্বেগ পিআর, নিবন্ধিত ৫৫ দলের ১৮টি পক্ষে, বিপক্ষে ২৮টি, নির্বাচন নিয়েই শঙ্কা। কালের কণ্ঠ। গাজীপুরে মাসে শত কোটি টাকার মাদক কারবার। ইত্তেফাক। বেঁচে থাকার লড়াইয়ে দগ্ধ ৪০ শিশুর চিকিৎসাধীন আরও ২ শিশুর মৃত্যু, খুবই আশঙ্কাজনক ৫, আশঙ্কাজনক ১০, মৃত্যু বেড়ে ৩৬। ফ্লাইং জোনে স্কুল কেন, প্রশ্ন নগর পরিকল্পনাবিদদের। মাইলস্টোন স্কুলসহ অনিরাপদ প্রতিষ্ঠান সরিয়ে নেওয়ার দাবি। করতোয়া সীমান্তে বিএসএফের ঔদ্ধত্যপূর্ণ আচরণ। ফেনীতে গুলিতে নিহত ২ ও চাঁপাইগঞ্জে আহত ২ যুবক। শেরপুর ও মৌলভীবাজার সীমান্ত দিয়ে নারী শিশুসহ ২৬ জনকে পুশইন।